শিক্ষার্থীরা, তোমাদের প্রথম থেকে নবম শ্রেণীর সব স্কুলে শিক্ষার্থীদের জন্য দুঃসংবাদ রয়েছে। শিক্ষার্থীরা, কি কি সমস্যা হয়েছে? তোমাদের কিন্তু 2026 সালে যে নতুন বই পাওয়ার কথা সেটা ছাপানো শুরু হয়নি এখনো। 4 মাসে ছাপাতে হবে প্রায় 30 কোটি বই এবং প্রথম দিনেই, বছরের প্রথম দিনে তোমাদের সব স্কুলে নতুন বই না পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে ইতিমধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের বই ছাপানো নিয়ে কেন সমস্যা তৈরি হলো? দেখো, প্রতিটি ক্লাসে অনেক বইয়ের অধ্যায় বাদ যাচ্ছে, সে সাথে কিন্তু সংক্ষিপ্ত রাখা হচ্ছে কিছু বিষয়। তবে তোমাদের প্রাথমিকের বই প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে কিছুটা পরিবর্তন হবে, খুব একটা পরিবর্তন হবে না। তবে সবচেয়ে বেশি পরিবর্তন হবে তোমাদের মাধ্যমিক স্তরে, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পাঠ্য বই অনেক অধ্যায় পরিবর্তন হবে। এবার তোমাদের পাঠ্য বই অর্থাৎ বই ছাপানো দেরিতে শুরু হলে কি কি সমস্যা হবে? বর্তমানে কাজ শুরু হলেও ডিসেম্বরের মাঝে তোমাদের সব নতুন বইয়ের কাজ শেষ করার চ্যালেঞ্জ, এটা কিন্তু বই ছাপাখানা মালিকরা জানাচ্ছে। বই ছাপার কাজ দেরিতে শুরু হলে কিন্তু 26 সালেও তোমাদের প্রথম দিনে সব স্কুলে বই পাওয়া যাবে না, কারণ 2025 সালের মতোই তাহলে তোমাদের ক্লাস পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি তোমাদের কিন্তু বছরের প্রথম দিনে বই না পাওয়া যায়। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালে বই নিয়ে যে সমস্যাগুলো হয়েছিল, 2025 সালে কিন্তু অধিকাংশ ক্লাসে মাত্র 2 থেকে 3টি করে প্রথম মাসে বই পেয়েছিল এবং 2025 সালে দেরিতে বই ছাপানো শুরু হওয়ায় প্রাথমিকেরই কিন্তু সব বই পেয়েছিল 1 থেকে 2 মাস পরে। আর অন্যদিকে মাধ্যমিকের শিক্ষার্থীরা কিন্তু 2 থেকে 3 মাস এমনকি 4 মাস পর্যন্ত সময় লেগে গিয়েছিল তাদের নতুন বই পেতে। এনসিটিবি জানিয়েছে যে 2026 শিক্ষাবর্ষের জন্য তোমাদের 30 কোটির বেশি পাঠ্য বই ছাপাতে কাজ করছে এনসিটিবি। এক্ষেত্রে প্রাথমিক স্তরে তোমাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে প্রায় 9 কোটি বই ছাপাবে এবং মাধ্যমিক স্তরে কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে প্রায় 21 কোটি বই ছাপাবে। কিন্তু দশম শ্রেণীতে কোনো প্রকার কোনো বই দেওয়া হবে না, কারণ তারা নবম শ্রেণী থেকে যে বইটা পেয়ে আসছে সেটাই দশম শ্রেণীতে পড়বে। এছাড়াও এনসিটিবির লক্ষ্য যে এবার অক্টোবরের শেষ সপ্তাহে তারা প্রাথমিকের বই ছাপানোর কাজ শেষ করতে চায়, তবে ডিসেম্বরের মধ্যে তারা মাধ্যমিকের বইয়ের কাজ শেষ করার আশা রেখেছে। তবে এনসিটিবির যে সিদ্ধান্ত, তারা বলছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার জন্য তারা অপেক্ষায় রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের যদি কোনো নির্দেশনা না আসা অবধি কিন্তু তারা কোনো রকম কোনো কিছু করতে পারবে না। তো সেক্ষেত্রে যদি এখন অবধি বই ছাপানোর কাজ শুরু না হয়, সেক্ষেত্রে বছরের প্রথম দিনে বই না পাওয়া যেতে পারে, এটা বই ছাপাখানা মালিকরা বলছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং যদি তোমার কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু প্রতিটা বিষয়ে তোমরা বিভিন্ন রকম শিট এবং আপডেট নিউজগুলো পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।